নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এটা আগের দিন অ্যালোভেরাটা কেটেছিলাম, কেন বলো তো, এটা আজকে ব্যবহার করব, তো ওই জন্য আগের দিন কেটে রেখেছি। অ্যালোভেরাটা কেটে সঙ্গে সঙ্গে ব্যবহার করা যায় না, ওই জন্য আগের দিন কেটে রেখেছিলাম। আর পরের দিন সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দিদিভাইকে বলতেই ভুলে যাই যে জলের মাপটা না ঠিক বলা যাবে না, মানে তুমি কটা রুটি করবে সেই মাপে জল নিতে হবে। আমি যদি আমার যে কাপে আমি চা খাই না, সে কাপে যদি আমি জল নিই তাহলে কিন্তু আমার ষাটটা রুটি হয়। ডোটা তো একটু নরম হয়, ওই জন্য ষাটটা রুটি হয় আর কি। তা এইভাবে আমি প্রথম প্রথম আমারও ভুল হয়েছিল, তো করতে করতে আইডিয়াটা চলে আসে। আর এই রুটিগুলো কিন্তু বাসি রুটি ছিল, দেখো কত নরম ছিল। চা দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমি কিন্তু খাই, তো চা দিয়ে রুটি মাঝে মধ্যেই খাই, তো এই যখনই করি আর কি। আর এখানে আজকে সবজি চা খেয়ে সবজি বক্সটা একটু গুছাবো। এটা মানে কালকে না পরশু দিন থেকে ভাবছি মানে সবজি বক্সটা একটু গুছাবো। আর এখানে লঙ্কাগুলো খুলে রাখলাম। আর এখানে দেখো কয়েকটা কাঁচা হলুদ আছে, এটা মাঝে মধ্যে যদি মনে পড়ে তাহলে সকালবেলা খালি পেটে খাই, নাহলে খাওয়া হয় না। ওই সকালবেলা মানে মানে উঠে তো আমি যখন আনাজ কাটি, এদিকে সবাই ভিডিওগুলো চালিয়ে যখন আনাজ কাটি তখনই খাই আর কি। আর যেদিন মনে থাকে না সেদিন খাওয়াই হয় না। আর এদিকে দেখো কাকিমা মানে একটু আগে দিয়েছে আর কি কয়েকটা বড়ি। আর এই বড়িগুলো কিন্তু চাল কুমড়ো বড়ি, জানো তো, নিজে হাতে করেছে কাকিমা, কিন্তু অনেক গুণ আছে জানো তো, অনেক সেলাই পরি অনেক কিছু করে, ওনার কিন্তু অনেক গুণ আছে। যেহেতু আমার ছেলেও খাবে না, বর তো খাবেই না, ওই জন্য বাড়িতে কোনোদিন বড়ি আসেও না। তো কাকিমা যখন গতবারও দিয়েছিল এবারও দিয়েছে, যখনই করে তখনই দেয় আর কি, আমিই খাই। তো আজকে খাবো না, রেখে দেবো। ওনার অনেক গুণ আছে, সেলাই টিলাই মানে অনেক কিছু জানে আর কি। আর এখানে আচারও বানায়, আজকে কুলের আচারও করেছে, সেটাও দিয়েছে। তো কুলের আচার একটু ইয়েকে দিয়েছি, আমার যে হেল্প করে ওকেও একটু দিয়েছি, আর আমি একটু রেখেছি। তো এই আচার জিনিসটা এমন একটা জিনিস, মানে যার চোখে পড়ে তারই কিন্তু জল আসে, জিভের জল আসে। এটা এমন একটা জিনিস, খেতে সবাই ভালোবাসে। তো আমিও একটু পরে খাবো আর কি, তখন মনে হচ্ছিলো তখনই খাই, কিন্তু খাইনি, যেহেতু সবে চা খেয়েছিলাম ওই জন্য খাইনি আর কি, পরে খাবো করে কাজ শেষ করে। আর সবজি বক্সটাও গুছানো হয়ে গেছে, অফ ক্যামেরায় করে নিয়েছি। আর সব প্লাস্টিকগুলো চেঞ্জ করে দিলাম। প্লাস্টিকগুলো মাঝে মাঝে জল হয়ে যায় না, তারপর তো সবজিগুলোও পচে যায় বেশি দিন হয়ে গেলে। দেখো কয়েকটা সিম ছিল, এটাও পচে গেছে। আর এখানে একটা টমেটোও পচে গেছে। তো কয়েকদিন হয়ে বেশি দিন হয়ে গেলেই সবজি পচা শুরু হয়, যদি যেদিন মনে না থাকে তাহলে তো হলো আর কি। তো এই জন্য মনে যখনই মনে পড়ে তখনই করে নিই। তো এটা আজকে করে নিলাম। আর আজকে রান্নায় চলে এলাম, এদিকে ওলকপি তরকারি করেছি। তা আজ অফ ক্যামেরায় ভাতও হয়ে গেছে। আজকে তো রান্না বান্না একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো মা যদি মানে অন্য কিছু কাজ থাকে না, তাহলে রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিই আর কি। তো আজকে অফ ক্যামেরায় ভাতও হয়ে গেছে, আর করলা ভাজি করেছি। করলা ভাজিটা আমাদের বাড়িতে কিন্তু কম্পালসারি বলতে পারো, মানে প্রায় রেগুলারই খাওয়া হয়। আর এদিকে ওলকপি তরকারি করেছি, ডাল আজকে করব না। এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, আর ডিম সিদ্ধ করে রান্না করলে কিন্তু আমার কেটে করতে হয়, এটা আগের ভিডিওতেও বলেছিলাম, নাহলে কিন্তু বর খায় না। আসলে কুসুমটা একটু ভাজা ভাজা হলেও ভালো পায় আর কি। তো যার যেরকম ভালো লাগা ওটাই তো করা, তাই না বলো? মামলেট করে রান্না করলেও কোনো অসুবিধা নেই, আর যদি সিদ্ধ করে রান্না করো তাহলে কিন্তু একটু ভাজা করতে মানে কেটে একটু ভাজা ভাজা করলে তাহলে মানে খেতে ভালোবাসে আর কি। তো আমি ওইভাবেই করি আর কি। কিন্তু এখন ওইভাবে রান্না করলে কী হবে, তখন কুসুম কিন্তু থাকে না। কিন্তু একজন বলেছিল যে কেটে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিলে তাহলে কিন্তু কুসুমগুলো খুলে না, কিন্তু খুলে যায়। আমি রেখেছিলাম, তাও কিন্তু আমি মানে অনেকক্ষণ মানে ধরো তিরিশ তিরিশ মিনিট মতো আমি রেখেছিলাম, রেখেও কিন্তু পরে করেছি। তারপর ওই যে গরম হয়ে যায় না, গরম হলেই কিন্তু খুলে যায়, থাকে না। কিন্তু এখনও ডিম এরকম থাকেই না, তো বলে লাভ নেই এসব গল্প। যাই হোক, ডিম রান্না হয়ে গেছে, যেমনি হোক যেভাবেই হোক না পেটেই তো যাবে, তাই না বলো? তো এখানে দেখো বর আয়রন করতে বসেছে। তো আগে মানে দুদিন আগে ধুয়েছিলাম না, তো সেগুলো এক জায়গায় রেখেছিলাম, যেহেতু আয়রন না করে তো আর ঢোকানো যাবে না, ও তো আয়রন করতে পারে, বাড়িতেই করে নেয়। ওই জন্য আর এদিকে দেখো তাড়াতাড়ি রান্না বান্না শেষ করলাম না, বললাম না এই জন্য আজকে কলপ করব। তো যেহেতু আমাদের তো চুল পাকা, এটা তো সত্যি কথা, চুল পাকার তো কোনো বয়স নেই, এটা তো আমাদের, যদিও আমার সামনের দিকটা পেকেছে, পিছন দিকে এখনও মানে দু চারটা শুরু হয়েছে আর কি, এখনও পুরোপুরি শুরু হয়নি, কিন্তু সামনের দিকটা ভালোই পেকেছে। তা আমি কলপ করে নিই, নাহলে তো মানে বাজে লাগে না। এটা কিন্তু বিয়ে, আমাদের বিয়ে হোক বা সন্তানের মা হই না কেন, আমাদের ভাবনাটা কিন্তু তখন এটাই আসে যে এখন আমাদের আর কি, মানে এখন আমাদের আর কি, আমরা এখন সুন্দর করে সংসার করব আর ছেলে মেয়েকে মানুষ করব, এটাই আমাদের মধ্যে ভাবনা থাকে, তাই না বলো? এদিকে দেখো অ্যালোভেরাটা যে কেটেছিলাম না, ওটা যে রেখেছিলাম এটা ফেলে দেবো, এটা তো কালো হয়ে থাকে নাকি, তো এটা ফেলে দিয়েছি। আর ফেলে দিয়ে বাকিটা নিলাম। তো অ্যালোভেরা দিয়ে আর একটু হলুদ আর কি, হলুদ যে কোনো বাড়িতে যেহেতু থাকে, একটু হলুদ দিয়ে এটাকে পুরো ইয়ে একটু গরম করে বাটিতে পুরো মানে চটকিয়ে একটু গরম করে ওটাকে যদি মানে মুখে বা স্কিনে লাগানো হয় না, তাহলে কিন্তু ভালো। অ্যালোভেরা তো এমনিও ভালো, কিন্তু হলুদের সঙ্গে যদি একটু ইয়ে করে লাগানো যায় না, তাহলে কিন্তু খুব ভালো। তো এটা কিন্তু আজকে আমি এটা করব। তো নিজেকেও তো একটু মানে নিজেকেও তো এইভাবেও তো ভালোবাসা যায় না, তাই না বলো? ভালোবাসা তো মানে অনেক রকমভাবে মানে হয়, এটা সত্যি কথা, কিন্তু এইভাবেও নিজেকে ভালো রাখা যায়, এটা তো সত্যি।
আমাদের মানে আমাদের বয়সের সাথে সাথে আমাদের মানে চেহারা উজ্জ্বল বলো, শরীরে টান টান সবটাই কিন্তু চলে যায়, এটা সত্যি কথা। তার মধ্যে কিন্তু কর্তব্য আর দায়িত্ব পালন করতে করতেও কিন্তু অনেকটা ডুবে যায়, এটা কিন্তু সত্যি, তাই না বলো? কিন্তু এটা আমরা মানে আমরা আমরা তখন ভাবিই না যে আমাদের আর কি, এখন আমাদের আর কি, মানে কিছুই নেই। আমাদের তো সম আমরা এখন মেয়ে নেই, আমরা এখন নারী হয়ে উঠেছি, এটাই আমাদের মনের মধ্যে একটা ভাবনা আসে। এখন শুধু আমরা সংসারটাই ভালো করে করব, যেটা বলছিলাম যে গরম করে লাগিয়ে নিচ্ছি, কিন্তু আমরা মেয়েরাই তখন এটাই ভাবি, আমরা যে এখন নারী হয়ে উঠেছি, তখন এটাই ভাবনাটা আসে। এখন আমাদের আর কে দেখবে, কে আমাদেরকে ইয়ে করবে, কিন্তু এইভাবেও কিন্তু আমাদেরকে নিজেকে ভালো রাখা যায়, মানে এইভাবেও মানে নিজেকেও ভালোবাসা যায়। নিজেকে যদি ভালোবাসতে না পারি তাহলে অন্যকে ভালোবাসবো কী করে, তাই না বলো? আমাদের জীবনটা তো খুব ছোট, কি পেলাম আর কি পেলাম না সেটা না ভেবে নিজেকেও একটু সময় দিতে হয়। তা আজকে নিজেকে আমি এভাবে একটু সময় দিলাম। আমাকে মানে এইভাবে মানে এইভাবে যে স্কিনে এটা লাগানো হয় না, তাহলে কিন্তু মানে ভালো আর কি। তা আমি দেখেছি আর কি, আসামে বিয়ে বাড়ি গিয়ে দেখেছিলাম, ওরা ওরা ওদেরকেও দেখেছিলাম। তো লাগিয়ে মাথার চুলটা তো ধোয়া হয়ে গেছে, তারপর লাগিয়ে ওটা ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর দেখো বাইরে চলে এলাম। বাড়ি ঘর বড় থাকলেও হয় না, তো বড় থাকলেও পরিষ্কার করতে লাগে। পরিষ্কার করলে তা তারপর তো পরিষ্কার হবে, তাই নিজে নিজে তা পরিষ্কার হবে না বলো। আর এরকম ঝাড়ুকে আমি সবসময় মোজা পরিয়ে রাখি, তাহলে কিন্তু মানে ঝাড়ুটা ভালো থাকে আর কি। তো এটা ক্যামেরার সামনে, মানে এক হাতে ক্যামেরা ছিল না, এক হাতে তো হচ্ছিল না, ওই জন্য রেখে তারপরে ওকে ঝাড়ু মোজাটা পরিয়ে দিয়েছি। তা আমি এভাবে সবসময় করে নিই, যখনই ঝাড়ু নতুন করি, নতুন হোক আর পুরানো হোক, আমি এভাবে মোজা পরিয়ে বেঁধে রাখি, তাহলে কিন্তু যদি গোড়াটা জলও লাগে তাহলেও পচে না আর কি, নষ্ট হয় না, ঝাড়ুটা খুলে না আর কি, ভালো থাকে। তো এইভাবে তো আজকে পুরো এই সাইডটা পুরোটা পরিষ্কার করব। ব্লিচিং পাউডার মানে কালকে এনেছিলাম, যদিও থাকে বাড়িতে, এই জিনিসটা আমার সবসময় থাকে। কেন বলতো, আসলে এই জায়গাটা অনেকটা বড় না, মানে এগুলো তো পরিষ্কার করতে হয় তাই না? তো পরিষ্কার করলে তো পরিষ্কার থাকবে, তাই তাই না বলো? তো ওই জন্য এটা মাঝে মধ্যে সপ্তাহে একদিন তো করতেই হয়। তো পরিষ্কার করে স্নান করে চলে এলাম। তারপর আজকে নিজেকে আর বললাম না, প্রথমেই তো বললাম নিজেকে একটু সময় দেব, নিজেকে একটু ভালোবাসবো। তো নিজেকে যদি ভালোবাসি তাহলে তো একজনকে মানে অপরকে ভালোবাসতে পারবো, তাই না? যেহেতু আজকে ভালোবাসা দিবসটা যদিও এটা চলে গেছে, তো আর ভালোবাসা দিবসের দিন এটা করলাম আমি নিজেকে নিজেকে ভালোবাসলাম আর কি, তারপর তো অপরকে ভালোবাসবো। তা আজকে সময়টা এইভাবে নিজেকেই দিলাম। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো সবাই।
পরিবার তো আছে, নিজেকে যদি ভালোবাসতে পারি তারপর তো পরিবার সবাইকে ভালোবাসতে পারবো, তাই না বলো? তো একটু কিছুই না, আমার মাথায় কলপ পরে শ্যাম্পু করে নিলাম, আর মুখে একটু অ্যালোভেরাটা হলুদটাও একটু দিয়ে দিলাম, আর একটু ছোটো ছোটো কানে পরতাম না, তো কানে যদিও এটা ইমিটেশনে পরেছি, সোনার কানেগুলো খুলে রেখেছি, বিয়েতে আসার সময় পরে যে খুলেছি আর পরিনি, এমনিই ছিলাম ফাঁকা। তো আজকে কানের একটু পরলাম। তো এখন যে নিজে ভয়েস দিতে দেখছি নিজের হাসি পাচ্ছে। তো যাই হোক, একটু কানে দুটো পরলাম, একটু চোখের তলায় কালি মানে চোখে একটু কাজল পরলাম, একটু লিপস্টিক লাগিয়েছি, নিজেকে নিজে মানে নিজে নিজে হাসিও পাচ্ছিলো, একটু ভালো মানে ভালোও লাগছিলো, কোথাও যেন একটু ভালোও লাগছিলো যে নিজেকে একটু সময় দিয়েছি আজকে, একটু আনন্দও হচ্ছিলো মনে হচ্ছিলো। তো কেমন লাগছে আমাকে দেখে সবাই কমেন্ট করো। তো আমার কিন্তু আজকের দিনটা খুব ভালো লাগছে নিজেকে একটু সময় দিয়ে, তো এইভাবে কিন্তু করা যায়। তারপরে চলে এলাম আজকে নেল পালিশ লাগাবো বলে। তো এই নেল পালিশটা গিফট পেয়েছিলাম তো বিয়ে বাড়িতে, এটা আর লাগানো হয় না, লাগাবো লাগাবো অনেক দিন ধরে ভাবি কিন্তু লাগানোই হয় না। তো আজকে লাগিয়ে নিয়েছি, যদিও আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে তারপর নেল পালিশটা নিয়ে বসলাম আর কি। তো এখন ঘর মোছা হচ্ছে, তো তো ওদিকে মোছা হচ্ছে, আমি এদিকে নেল পালিশটা নিয়ে বসলাম লাগাবো করে, তো ওইটাই লাগিয়ে নিচ্ছি। বর খাওয়া দাওয়া শেষ করে মোবাইল নিয়ে শুয়েছে, তো খাওয়া দাওয়া শেষ করে তখনই মোবাইলটা নেয়, যদিও আমার ভিডিও দেখে না। আর এখান এখন যেমন তোমাদেরকে দেখিয়েছিলাম, হয়তো দেখা যাচ্ছে না দেখে আমি আবার ভালো করে আবার সামনে দেখিয়েছি। তো দেখো নেল পালিশের কালারটা, তো যদিও এই কালারটা হয়তো এই বয়সে মানায় না, কিন্তু সবটাই সব কিছু করা যায়। তো যে গিফট দিয়েছে সে বলেছে লাগাবে, কিছু অসুবিধা নেই, তাও লাগিয়েছি, আজকে প্রথম লাগিয়েছি, তো ভালো লাগছিল লাগাতে। বল বলতে বলতে দেখো আমি বড় আচারটা নিয়ে বসেছি, যেটা বললাম না কুলে আচার দিয়েছে, ভালো বানিয়েছিল জানো তো, খেতে বেশ ভালো হয়েছিল, খাচ্ছিলাম আর তোমাদেরকে বলেছি খুব ভালো হয়েছে। তো এটা খাওয়া শেষ হয়ে গেছে, আমি একটু খেয়েছি, বাকিটা তো ওকে দিয়ে দিয়েছি, আর একটু রেখেও দিয়েছি, কালকে আবার খাবো। তো একবারে একদিন পুরোটা খাইনি। তো এইসব জিনিসটা রেখে রেখে খেতে কিন্তু ভালোই লাগে। আমি বানাই না, কাকিমা যখনই বানায় তখনই দেয় আর কি। তো হয়ে গেছে, বা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, আর ঘর মোছা আর সারাদিনে তোমাদের সঙ্গে কোনো ব্লগ করিনি। তো বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, আর যেগুলো আয়রন করেছিল ওগুলো এক জায়গায় রেখেছিল। দেখো আমাদের রাতে বিছানা হয়েও গেছে, এখন অনেক রাতও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শেষ করব। তো এগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে আমরা মানে খাওয়া দাওয়া করবো আর কি। বিছানাটা আগেই করে নিয়েছি, আর এখানে সব আলমারিতে গুছিয়ে রেখে দিলাম। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবটা রেখে দিলাম, জায়গাটা জায়গার জিনিস সবটা রেখে দিয়েছি। আর এখানে এখন আলমারিটা বন্ধ করে তালা দিয়ে চলে যাব নিচে। আমার উপর নিচ করতে করতে কিন্তু অনেকবার করতে হয়।